রাঙার রোমাঞ্চকর বিপদ, সকালের জাহাজ অভিযান এবং রহস্য। আজকের পর্বে আমরা দেখতে পাব একলব এবং রাঙা হোটেল থেকে বের হয়ে জাহাজে ওঠার জন্য রওনা হয়। একলব রাঙাকে বলে, একলব, চল আমাদের যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে। রাঙা হেসে উত্তর দেয়, হ্যাঁ হ্যাঁ চল উড়নবাবু, তুই একটু বিশ্রাম নিস, তারপর আমরা যা করার করব। পাশ থেকে সব দেখছিল বৃন্দা। মনে মনে সে বলছে, সবাই তো ঘুমিয়ে পড়েছে, তবে একলব এখনও ঘুমাল না, আর রাঙা তো কে জানে সে কি করছে। সকলে হোটেলে পৌঁছালে রাঙা দেখল দরজাগুলো খোলা। রাঙা ভাবল, উড়নবাবু চল আমি একটু দেখে আসি সবাই কেন একসাথে ঘুমাচ্ছে। এমন সময় বৃন্দা ঘরের কাছ থেকে হঠাৎ করে এসে বলে, আমার মাথাটা না রাঙা, আমাকে বিশ্রাম নিতে হবে, এত ঘুম পাচ্ছি না। রাঙা তখন বুঝতে পারছিল ঘটনা কিছুটা উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। সকালে সকলে জাহাজে উঠল। বৃন্দা তাদের গোলাপ ফুল দিয়ে স্বাগত জানালেন। সমুদ্রের সৌন্দর্য দেখে সবাই আনন্দে মেতে উঠল। বৃন্দা, এখানে দাঁড়িয়ে থাকলে চলবে না, আমাদের অনেক কাজ আছে, সেলিব্রেশন করতে হবে। রাঙা মনে মনে, বড় বৌদি এত খুশি কেন? কেউ তো সবসময় এত আনন্দে থাকে না, নজর রাখতে হবে। পাঞ্জালি এসে বলল, রাঙা এখন এসব চিন্তাবাদ, নজর রাখো বড় বৌদি কি করছে। রাঙা ও পাঞ্জালি একসাথে চোখ রাখল বৃন্দার ওপর। সবাই আনন্দে কেক কাটতে শুরু করল, নাচের পরিবেশ তৈরি হল। প্রমিতা এবং নবারুণ কাপল ডান্স করল। ড্রামাটিক মোড়, বৃন্দার ষড়যন্ত্র। ময়না ও সার্থকী নাচতে গিয়ে আনন্দের মুহূর্তে রাঙা জাহাজের পাশে দাঁড়াল। ঠিক সেই সময় বৃন্দা হঠাৎ করে এসে রাঙাকে ধাক্কা মারল। বৃন্দা, এবার তুই আর কিছু করবে না। রাঙা পানির মধ্যে পড়ল। এখন দর্শকের প্রশ্ন, রাঙা কি বাঁচবে নাকি বৃন্দার ষড়যন্ত্র তাকে শেষ করে দেবে? দর্শকদের জন্য মন্তব্যের আহ্বান। বন্ধুরা, তোমরা কি ভাবছ, রাঙা বাঁচবে নাকি বৃন্দার কৌশলে হারাবে? কমেন্টে তোমাদের ধারণা শেয়ার করো।